শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এখন চলছে স্বামী অখন্ডানন্দ সম্বন্ধে পরবর্তী অংশ। এই সময়ে একদিন স্বামী প্রেমানন্দ তার সঙ্গে দেখা করতে বলরাম মন্দিরে আসেন এবং বলেন, ভাই, তুমি এতদিন এখানে এসেছো, একবার মঠে গেলে না? স্বামী অখন্ডানন্দ বললেন, মা জোর করে আমাকে সারগাছি থেকে কলকাতায় নিয়ে এসেছেন চিকিৎসার জন্যে। এখন মায়ের নির্দেশে কবিরাজই আমার চিকিৎসা করছেন। মায়ের আদেশ, তাকে না জানিয়ে আমার কোথাও যাওয়া চলবে না এখন। সুতরাং এখন তো ভাই মাকে না জানিয়ে কোথাও যেতে পারবো না, গেলেই মা বকবেন, মঠে গেলেও। স্বামী প্রেমানন্দ তাই স্বামী অখণ্ডানন্দকে মঠে নিয়ে যাওয়ার জন্য উদ্বোধনে গিয়ে শ্রী মায়ের অনুমতি নেন। তারপর দুই গুরু ভাই মঠে যান। জয় মা, জয় মা, জয় মা।